তুইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশা। আমি যাকে খুশি তাকে ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ ইজ্জত ছিনায়া নেই। আল্লাহ বলেন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি। আল্লাহ আরো এখানে বলেছেন ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি যাকে খুশি তাকে অগণিত রিজিকের মালিক আমি আল্লাহ বানাই। বলেন রিজিক দেয় কে? মাহফিল কিন্তু আহলে বাইতে রসুল সোহাদায়ে কারবালার স্মরণের মাহফিল। আমি আগেই বলছি বন্ধু, পৃথিবীর সব বৃথা যাবে, আজকের মাহফিল বৃথা যাবে না, আজকের মাহফিল বৃথা যাবে না, সোহাদায়ে কারবালা স্মরণের মাহফিল বৃথা যাবে না। সেই দিন ইমাম হুসাইন যদি বলতেন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে তাকে পানির ব্যবস্থা করতেন। যদি বলতেন আল্লাহ জিব্রাইল দিয়ে তুমি হাউজে কাউসার থেকে পানি পাঠায় দাও, আল্লাহ তাই দিতেন। যদি বলতেন আল্লাহ ওই ফোরাত নদীর পানি তুমি জোয়ার বানাইয়া আমার তাবু পর্যন্ত পানি পৌঁছাই দাও, আল্লাহ তাই দিতেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তিনি চান নাই। তিনি যদি বলতেন আল্লাহ আজকে তিন দিন আমি না খাওয়া, মালিক তুমি জান্নাত থেকে খাবার পাঠাও। ঈসা নবীর মা হযরতে মরিয়ম আলাইহিস সালামের জন্য তুমি খাবার পাঠাইছো, আমার জন্য তুমি খাবার পাঠাইবা। আমি না জান্নাতি যুবকদের সর্দার, আমি না তোমার হাবিবের দৌহিত্র, এই রক্ত তো তোমার নবীর রক্তের সাথে কানেকশন লাগানো। আল্লাহ এত কষ্ট করে আমি মরতে চাই না, এত নিদারুণ যন্ত্রণা আমি নিতে চাই না। চোখের সামনে সন্তান কেন শহীদ হবে আল্লাহ? কেন আমার কলিজার টুকরা সন্তানকে আমার কোলের মধ্যে তীর মেরে আমার কোলের মধ্যে শহীদ করা হবে? কেন আল্লাহ আমার আলী আসগর পানির জন্য কাঁদবে? কেন আমার হযরতে জয়নুল আবিদিন পানির জন্য কাঁদবে? কেন আমার আলী আকবর চোখের সামনে শহীদ হবে? কেন আমার ইমাম কাসেম চোখের সামনে শহীদ হবে? আব্বাস আলামদার কেন শহীদ হবে? আমার আত্মীয় স্বজনরা কেন শহীদ হবে? আল্লাহ প্রয়োজন নাই, আমাকে সাধারণভাবে মৃত্যু আল্লাহ দিবা, আল্লাহ তাই দিতেন। কিন্তু শাহাদাতের নজরানা ছিল এই গুনাহগার উম্মতকে তরানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সব মাহফিল যদি বৃথা চলে যায়, এই সোহাদা কারবালার মাহফিল বৃথা যাবে না, বৃথা যাবে না, বৃথা যাবে না, বৃথা যাবে না, বৃথা যাবে না।